হ্যালো সবাইকে, আমরা হাইড আর সিক গেমের জন্য প্রস্তুতি নিয়েছি। এরা তিনজন, এই যে রনি, ইসমাইল, নাইম, এরা তিনজন। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, পুরা জায়গাটার মধ্যে এরা যেখানেই হোক চলে যাবে, যে যেখানে পারবে থাকবে। আমি বিশ মিনিট পনেরো মিনিট আমি পনেরো মিনিট এখানে দাঁড়াবো বা এক জায়গাতে চোখ বন্ধ করে বা এমনি বসে থাকবো ওই ওই চেয়ারে। পনেরো মিনিটে ওরা লুকিয়ে যাওয়ার পরে আমি ওদেরকে এক ঘন্টার মধ্যে এই পুরা জায়গা থেকে আমি এক ঘন্টার মধ্যে খুঁজে বের করব। যদি আমি ওদেরকে এক ঘন্টার মধ্যে খুঁজে পাই তাহলে ওরা তিনজন আমাকে তিনশো টাকা দিবে, আর আমি যদি এক ঘন্টার ভিতরে না খুঁজে পাই তাহলে আমি প্রতিজনকে সবাইকে আমি তিনশো একশো টাকা করে তিনশো টাকা দেবো। তো হারলেও যে হারবে তারই কিন্তু এখানে লস।
अच्छा, हमको सिखा रिया है।
তো কি মনে হয়েছে, খুঁজে পাবো আজকে?
আমরা তো চ্যালেঞ্জে এটাতে জিতবো। তুমি পনেরো পনেরো মিনিট কেনে
অবশ্যই অবশ্যই
অবশ্যই আমরা জিতবো,
তুমি এক ঘন্টা তো আমাদের খুঁজে পাবে না, এমনভাবে আমরা লুকাবো আজকে।
এক আধজনার আমি বিশ মিনিট করে ভাগে সময় পাবো, দেখি চেষ্টা করব।
হ্যাঁ, তো আমরা কি আমরা জিতবো না?
তা আমি পাবো, আমি তিনশো টাকা আমি।
অবশ্যই আমরা জিতবো।
আমরা জিতবো না?
আমরা জিতবো। হ্যাঁ আমরা জিতবো।
তার কাছ থেকে টাকা আমরা নিবই যেভাবে।
আচ্ছা তো হয়ে যাক। এখন কত বাজছে দেখো।
এখন বাজছে চারটে ছত্রিশ।
তো আমি তাহলে তোমাদের পনেরো মিনিট পর একান্ন থেকে একান্ন থেকে আমি খোঁজা শুরু করব।
পঞ্চাশ।
যাও তোমরা যেখানে যে যেখানে পারবে হাইড হয়ে যাও। এক জায়গাতে দাঁড়াবো এখানে এক জায়গাতে, আর তোমরা তিনজন তাহলে যে যেখানে পারবে।
ঠিক আছে, আমরা রেডি।
ওরা তিনজন, আমাদের আরেকজন ছিল কিন্তু আসেনি, কাসেম বা কাউসার বলছিলাম, কাউসার আসেনি। তো আমি যেখানে আছি এখানে অনেক একটা সুন্দর জায়গা, জায়গাটা অনেক সুন্দর। এই হচ্ছে কলার বাগান সহ পুকুর, এদিকে বড়ই এরকম কিছু অনেক কিছু এখানে লাগা আছে, সুন্দর জায়গা। তো আমাদের এখন প্রায় দশ এগারো মিনিট হয়ে গেছে। আমি কিছুক্ষণের মধ্যে ওরাকে একটা ভয়েস পাঠিয়ে তারপরে কিন্তু আমি খোঁজা শুরু করব। তার আগে জায়গাটা কেমন লাগছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি ভিডিওটা রেকর্ডিং করছি। আর আমি এখন এখানে আছি, দাঁড়িয়ে আছি, আর আর চার পাঁচ মিনিট ওয়েট করব, তারপরে কিন্তু আমি খোঁজা শুরু করব। চার পাঁচ মিনিট না, হয়তো এখনই আমি খোঁজা শুরু করব।
গাইস আমরা লোকাতে যাচ্ছি এখন, দৌড়াতে দৌড়াতে আমরা দেখা যাক কত দূর যেতে পারি। এখন ধরাধরি খেলা হচ্ছে, আমরা লুকিয়ে যাব।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা প্রতিযোগিতা এখন অংশগ্রহণ করেছি, আমরা লুকাতে যাচ্ছি, সে যেন আমরাকে খুঁজে না পাই।
তো গাইস আমরা ইতিমধ্যে hide and seek Hide and Seek গেমের লুকালুকি শুরু করেছি। আমরা সবাই এখন তুষার ভাইয়ের যে আমাদের খুঁজছে, এটার জন্য আমরা সবাই লুকিয়ে আছি, এক একজন এক এক জায়গায়। ওখানে আপনারা দেখতে পাবেন, ওখানে আপনারা হয়তো বুঝবেন যে এত বড় এলাকায় উনি খুঁজবেন কিভাবে। তো আমাদের কাছে লোকেশন আছে, আমরা হোয়াটসঅ্যাপে সবার লোকেশন দিয়ে রেখেছি, সে এখান থেকে। তো আমরা চেষ্টা করছি ওনার থেকে লুকিয়ে থাকার।
তো হোয়াটসঅ্যাপে আমাদের সবার লোকেশান শেয়ার করে দেবো, দিয়ে একটা আমি ভয়েস হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো গ্রুপে, দিয়ে খোঁজা স্টার্ট করব। তো খোঁজার জন্য আমি এখন প্রস্তুতি নিয়েছি, খুঁজতে যাব। তো আমি ভয়েস পাঠিয়ে দিয়েছি, এই চুয়ান্ন পঞ্চান্ন বাজছে এখন চারটা। আমি খোঁজা এখন স্টার্ট করব ওদেরকে, দেখি কি হয়। এদিকে যাই, দৌড়াইতে হবে, না হলে সময় সময় হবে না।
আমরা লুকার জায়গাতে এসেছি, এখন লুকিয়ে যাব। এমন একটা জায়গাতে লুকাবো সে জীবনে খুঁজে পাবে না। এক ঘন্টা কেন, দুই ঘন্টা হলেও খুঁজে পাবে না। তো গাইস আমরা দেখতে পাচ্ছি জঙ্গলে এসেছি, এখন কোন জঙ্গলে দেখা যাক লুকিয়ে যায়।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিল যে আমরা যে কোনো জায়গাতে লুকাবো, সে পনেরো মিনিটের ভিতরে আমাদের খুঁজে বার করবে। কিন্তু আমি এক এমন সিক্রেট জায়গাতে লুকাবো আজকে, সে পনেরো মিনিট কেনে পনেরো ঘন্টা তো আমাকে যেন খুঁজে না পায়। তার কাছ থেকে যেভাবে হোক আমাকে একশো টাকা আদায় করে নিতেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন ভয়ঙ্কর জঙ্গলে এসেছি, সে যেন আমাকে খুঁজে না পায়। আমরা যে চ্যালেঞ্জে নেমেছি তা আপনারা দেখতে পাচ্ছেন আমি কীরূপ একটা ভয়ঙ্কর জঙ্গলে এসেছি, সে যেন আমাকে খুঁজে না পায়। তো আপনারা দেখতে পাচ্ছেন কত ভয়ঙ্কর জঙ্গল একটা। আমি যে জায়গাটি এসেছি এটা খুব সিক্রেট একটা জায়গা। তারপরও আমরা চ্যালেঞ্জটাকে জিতবই, যে যে কোনো কারণে হোক, যেভাবেই হোক আমরাকে জিততেই হবে। সো দেখি সে জিতে না আমরা জিতি। আমি একটা ভয়ঙ্কর জঙ্গলে এসেছি। আমরাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে সে, সে আমরাকে পনেরো মিনিটের ভিতরে খুঁজে পাবে। তো আমরা চ্যালেঞ্জে তাকে আমরাও চ্যালেঞ্জ দিয়েছি যে সে পনেরো মিনিট কেন, সে আমরাকে আধা ঘন্টা হলেও খুঁজে পাবে না। সো আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে আমি যে সিক্রেট জঙ্গলটাতে লুকাইছি, সে পনেরো মিনিটে পনেরো মিনিটে তো খুঁজে পাবেই না, সে এক ঘন্টা তো আমাদের খুঁজে পাবে না। তো আমরা চ্যালেঞ্জটা তার থেকে জিতবই আশা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর জঙ্গলটিতে আছি, আমাকে খুঁজে খুঁজতাছে, দেখতেছে।
অনেক দৌড়াদৌড়ির কারণে পুরো শরীর ভিজে গেছে। হয়তো বা আপনারা ভাবছেন যে এত আস্তে আস্তে হাঁটছি, কারণ ইতিমধ্যে আমাকে ধরে ফেলেছে। ইতিমধ্যে আমাদের দুইজনকে ধরে ফেলে, তুষার ভাই আর রনি ভাই, সাথে আছে ক্যামেরাম্যান আহাদ।
আর এখানে আছি, আমাদের দুইজনকে অলরেডি ধরে ফেলেছে, আমাদের আরেকজন আছে, আরেকজন সাথী, উনি এখন শেষ ভরসা। আমরা চেষ্টা করব ওনাকে ভরপুর লুকিয়ে রাখার চেষ্টা চলছে আমাদের।
খোঁজাখুঁজির পরে, দৌড়াদৌড়ির পরে এই যে একটা এখানে আর একটাকে ওই যে ওখানে পেয়েছি।
অনেক চেষ্টা করেছিলাম আমরা তারা যেন আমাকে খুঁজে না পায়। তো আমি যে সিক্রেট জায়গাতে মানে ঢুকেছিলাম যে জঙ্গলটাতে, তারপরও সে আমাকে খুঁজে পেয়ে নিল। সে কতটা পাওয়ারফুলি ভাবে খুঁজতেছিল আমরাকে। তো আমরা চ্যালেঞ্জটাতে হেরে গেলাম। তো অনেক চেষ্টা করেছিলাম যে চ্যালেঞ্জটা আমরা জিতবো।
আমাদের দুইজনকে
আমি দৌড়াতে দৌড়াতে ঘেমে গেছি, এখন আরেকজন আছে।
তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমরা দুজন আমরা দুজন অলরেডি।
আমাদের আরেকজন আছে, আরেকজন সাথী, উনি এখন শেষ ভরসা। আমরা চেষ্টা করব।
তো আরেকজন
ইস, আমরা লুকিয়ে পড়তে পারি। এখন দেখা যায় এই যে জঙ্গল, কোন বন জঙ্গলে নেমেছি আমরা, এক খালে, দেখতে পাবে না কেউ। দেখা যাক, এখানে এখন লুকিয়ে থাকবো আমরা। এখন কি জায়গা, একটা অদ্ভুত জায়গা, কোনো দেখা দেখির কোনো সিন নাই, সেই জঙ্গল। দেখলাম আমরা ওই খুঁজে আমাকে পাবে কিনা দেখা যাক। আমি এক জায়গাতে আছি, সেই জায়গা। তো গাইস আমরা যাচ্ছি এগিয়ে, আমরা ঢুকছে, আমরা পালাচ্ছি বসে বসে। দেখেন এখন দেখা যাক এই যে আলে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি কিভাবে। এখন দৌড়াতে তো পাচ্ছি না, আমরাকে তো ঢুকছে। দেখা যাক, আমরা লুকিয়েছিলাম ওই এক গভীর জঙ্গলে।
গাইস এই যে আমাদের রনি ভাই,
আমাকে খুঁজে নিয়েছে আগে, দেখতে পাইলেন কত কষ্ট করার পরও
রনি ভাইকে সবার প্রথমে খুঁজেছে, তারপর খুঁজেছে আমাকে। এই যে আমাদের তুষার ভাই, সবাইকে খুঁজছে। এই যে ভাইয়া দেখি ফোনটা, লোকেশনটা, এই এখানে হোয়াটসঅ্যাপে লোকেশন দেওয়া আছে আমাদের সবার। এই হোয়াটসঅ্যাপে থেকে আমরা চেষ্টা করছি, আরেকজন আছে,
এখন অলরেডি আরেকজনকে আরেকজন আছে।
ফোনের নামটা কি দিয়েছি?
চলছে, এখনো আরেকজনকে খুঁজে বের করতে হবে, সময় বেশি নাই, অল্প কিছুক্ষণ সময় আছে। তো খুঁজছে, ইতিমধ্যে আমরা পুরো ঘেমে পুরাই ভিজে গেছি, আমাদের শরীর পুরোটাই ভিজে।
এরা দুইজন অর্ধেকে হয়ে গেছে, মানে তিনশো টাকা যে হারিয়ে যাবে।
পাইবা না, পাইবা না,
তো আমরা দুজন দুইজনকে পাই কি হবে, আরেকজন তো আছে আমাদের প্রতিযোগী, সেও তো তাকে তো পেতে হবে।
ওকে তো পেতে হবে, ওটা আমাদেরই তো পার্টনার,
বলছে তো,
হ্যাঁ তুমি পেবে না, গাছের ওপরেই থাকো বন্ধু, নামিও না।
ওকে পাইবা কিভাবে? খুঁজো খুঁজো খুঁজো, আমরা দেখতে পাচ্ছি তুমি পাবা না।
বন্ধু তুমি গাছের ওপরেই থাকো, নামিও না।
তাহলে তো আমি খুঁজে মনে করলে কোন তাল করবো।
তো ওটা জায়গা জায়গা পাল্টিছে ফের
জায়গা জায়গা পাল্টেছে বলতে ওই যে পাল্টেছে মানে ওই যে বন্ধই হয়নি, বাড়ির ওখানে আছে এটা, মানে ওখানে লোকেশন সর্বশেষ অন হয়েছে তো ওখানেই দেখাইছে, আর পাল্টেছে না।
মোবাইল
তো অন করতে পারলেই কাজ হতো, তবে ওই এখানেই আছে, এগুলো কি আছে।
গেল তুষার, বস যা টুট্টু, হে ধরা রে।
আমি এখন পালিয়ে আর একটা জঙ্গলে এসেছি। দেখতে পাচ্ছেন সব ভাই সাহেবরা কোন জঙ্গল আর ভিতরে এসেছি। এখন আমাকে ঢুরে পেলে তো একশো হেরে গেলাম, না হলে একশো জরিমানা দিতে হবে। কিন্তু আমাকে খুঁজে বের করা অসম্ভব হয়ে যাচ্ছে। তো যা হোক ধরছে আমরাকে, এখন আমরা তিনজন লুকিয়ে বেড়াচ্ছি। এখন দেখা যাক, এই যে সেই জঙ্গল, সেই মরুভূমি এক জায়গা, এর এর ভিতর কেউ আসতে পারবে না। দেখা যাক, এই যে জঙ্গল, সেই জঙ্গলে একটা এসেছি। ওই যে সামনে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না। এখন দেখা যাক, এই যে এদিকে আসছে আমাকে ঢোরার জন্য। আমি এখন পালিয়ে যাব কোথায় দেখা যাক। আর
আমরা পালাচ্ছি, আমরাকে ধরে নিয়েছে, দুইজনকে ধরে নিয়েছে। আমি দেখা যাক কোনো দিকে যে লুকাতে পারি কিনা।
আর আগে দেখতে পাচ্ছি ওই যে সামনের দিকে এগিয়ে চলছে। এখন কোথায় আমাকে খুঁজে পাই দেখা যাক। ওই যে সব এখন দেখতে পাচ্ছি না, ওই যে যাচ্ছে দুজন মিলে, তিনজন মিলে।
তো আমি প্রথম থেকে অনেক খোঁজাখুঁজির পরে এই শার্ট ভিজে গেছে, দৌড়াচ্ছি যখন তখন কিন্তু দুপুরে গরমের সময় তো এবারও একই অবস্থা হয়েছে। তো আমি প্রথমে একে খুঁজে পেয়েছি, তারপরে একে খুঁজে যখন পাই দুজন মনে হয় একসাথে ছিল, একসাথে ছিল হ্যাঁ, তখন ওই দৌড়াইতে লেগেছে, তখন আমি ওকেও পেয়েছি। আলাদা আলাদা থাকলে হয়তো আমার মানে যে জায়গা হয়তো পেতে আমার আরও সময় লাগতো অনেক, আর একে আমি খুঁজে পাচ্ছিলাম না। তো লাস্টে দেখছি ওই একজনের সাথে কথা বলছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে তো আমরা যাই হোক আমি যেভাবে হোক দিয়ে এখন আমি উইন হয়েছি। আর হয়তো বা ওই যদি ওই লোকের সাথে কথা না বলতো তাহলে আমি উইন হতে পারতাম না। তো আপনারাও এটারও যদি নেক্সট পার্ট দেখতে চান তো সবাই সাপোর্ট করার জন্য চ্যানেলটি Subscribe করবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন।
তো আমরাকে যে চ্যালেঞ্জটা দিয়েছিল, তো আমরা অনেক চেষ্টা করেছিলাম যে আমরা বিজয় হব। তো অনেক চেষ্টা করার পরও আমাকে আগে খুঁজে পেয়েছে, তারপর এই ভাইকে পেয়েছে। তো পর্যায়ক্রমে যেতে যেতে সব সব শেষের যে দুই মিনিট সময়ের আগে এই ভাইকে পেয়ে এলেছে। তো আমরা এই জিতবার জন্য অনেক চেষ্টা করেছি, জঙ্গলে মশার কামড় খেয়েছি, একটা ব্যাঙে।
তো ভবিষ্যতে আর এরকম চ্যালেঞ্জ লাগবে আমার সাথে
হ্যাঁ, আমরা এই চ্যালেঞ্জে লাগবো তো অবশ্যই, আমরা একটু সমস্যার কারণে।
আর এক দুই তিনজনকে আবার সামনে আরও বাড়িয়ে দেব, লোক আরও যদি বেশি হয়, যেমন আজকে ছিল না কাউসার,
আচ্ছা, সমস্যা নেই।
হুম,
যাই হোক, আমাদের
তো হবে তাহলে
ইনশাল্লাহ সামনে সামনে
আমাদের এই হ্যাঁ
সামনে বার আবার হবে।
সামনে আরো বড় করে হবে।
এই চ্যালেঞ্জটা আমরা আর একটা সামনে আর একটা মানে চাই আর কি, আমাদের এটা দাবি।
Next part.
আমরা পরবর্তী সেকেন্ড পার্ট নিয়ে আসবো এই ভিডিওর।
হ্যাঁ, নেক্সট পার্ট থাকে
আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন অবশ্যই। লাইক শেয়ার Subscribe করে আমাদের পাশেই থাকবেন।
ওটা দেখবেন।